আমার কথাও বলবো আমি শুরুতেও বলেছি আবার বলছি আপনারা আমাকে মহাব্বত করবেন ভালোবাসবেন যতদিন মনে করবেন আমার মুক্তি আল্লাহর কথা উচ্চারিত হয় আমার কথার দিয়ে আল্লাহর কোরআনের হক কথা উচ্চারিত হয় আমার মুখ দিয়ে ইমানের কথা উচ্চারিত হয় আমার মুখে তাহিদের পানি উচ্চারিত হয় ততদিন পর্যন্ত আপনারা আমার আনুগত্য করবেন আল্লাহ না করুন আল্লাহ না করুন যদি কোনোদিন দেখেন আমি মামুনুল হক আল্লাহ রব্বুল আলমিনকে রাজি না করে দুনিয়ার কোন মাসমুখকে দুনিয়ার কোন ক্ষমতাবানকে রাজি করবার জন্য তার পিছনে ছুটতেছি আমি কোনোদিন কারো চাটুকারিতা করতেছি আমি আপনাদেরকে আগাম অনুরোধ করে গেলাম সেদিন আপনারা আমাকেও ছুড়ে ফেলতে দ্বিধা করবেন না আল্লাহর বান্দা যখন এভাবে অটল থাকে আল্লাহর বান্দা যখন এভাবে অটল থাকে আর মজবুত থাকে ইতিহাসের সোনালি পাতায় অসংখ্য অগণিত প্রমাণ রয়েছে আল্লাহ রব্বুল আলমিন তার বান্দার উপর গায়ে মদত নাজিল করেন দুনিয়ার সমস্ত প্রভাবশালী আর প্রতাপশালীরা তার সামনে নতি স্বীকার করতে বাধ্য হয় হজরত আবদুল্লাহ বিন হোজাফর আদি আল্লাহ তালা আল্লাহর নবীর একজন সাহাবী রোমান সম্রাটের দরবারে বন্দী হয়েছিলেন গ্রেফতার হয়েছিলেন সেই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল সম্রাট সেই সম্রাটের কাছে একজন বন্দি মুসলিম একজন বন্দির সঙ্গে যে কোনো আচরণ করা যায় কঠোর থেকে কঠোর আচরণ করেছে ভয় দেখিয়েছে ভীতি প্রদর্শন করেছে

চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ করেছে রোম সম্রাট মনে করেছে আবদুল্লাহ বিন হোজাফা ভয় পেয়ে গেছে দেখে বলে যে কি ব্যাপার ভয় পেয়েছো বিভীষিকাময় মৃত্যু দেখে তুমি ভয় পেয়েছ এখনও আমি তোমাকে তুমি যদি আমার কথা মেনে নাও তোমাকে মুক্তি দিয়ে দিব অনেক বড় উপার পুরস্কার তোমাকে দিব আমি আমার রাজ্যের রাজত্বের অংশীদার তোমাকে বানিয়ে দিব দেখো রাজি আসো কিনা আবদুল্লাহ বিন হোজাফা চিত্কার করে বললেন যে কৌশলকালে ইমানদার তার ইমানের পথ থেকে সরতে পারে না। কয় তাহলে কেন? চোখে পানি কেন? তুমি যদি ভয় পে না থাকো তাহলে চোখে কান্না কিসের? হযরতে সাহাবিয়ে রাসূল আব্দুল্লাহ বিন রোম সম্রাটকে বললেন হে রোম সম্রাট এ চোখের অশ্রু জীবনের মায়ায় নয়। এ চোখের অশ্রু মৃত্যুর ভয়ে নয়। আমারে চোখের পানি এটা তোমাকে দেখাবার জন্য নয়। আমার চোখের অশ্রু দুনিয়ার কোন মানুষকে দেখাবার জন্য নয় আমি আমার অশ্রু নজরানা পেশ করতেছি শুধুমাত্র আমার রবকে দেখানোর জন্য রবকে দেখায় কি বলবা রবকে দেখায় বলতেছি ওগো আমার মাহবুদ তুমি আমাকে পরীক্ষা করতেছ যে আমি তোমাকে রাজি করতে গিয়ে কতটুকু ত্যাগের কোরবানি স্বীকার করতে পারি হে মাহবুদ তোমার এই পরীক্ষায় আমি কি দেখাবো তোমাকে তুমি তো আমাকে একটাই জীবন দিয়েছো একটাই জীবন দিয়েছ আর ওই এক জীবন দিয়ে তোমাকে দেখাইতে হবে তোমাকে কতটুকু ভালোবাসি আমার আফসোস এই জায়গায় যে আমি একটা জীবন বিলিয়ে দিয়ে তোমাকে ভালোবাসি কতটা তার প্রমাণ আমি পেশ করতে পারবো না তুমি যদি আমাকে একশোটা জীবন দিতে এক হাজারটা জীবন দিতে একটা একটা জীবন মাওলা তোমার পথে উৎসর্গ করে প্রমাণ করে দিতাম তোমার বান্দা তোমাকে রাজি করবার জন্য সারা দুনিয়াকে হাজার বার কোরবান করতে পারে উল্আমতুমুল্লাহিস উম তাকিম মখতারফ হাজরিন এখানেই আমি আমার আলোচনা শেষ করতেছি আপনাদের কাছে আমি দোয়া চাই অনেক প্রতিকূলতা অনেক বাঁধার বিন্ধ্যাচল অনেক সমস্যা সংকট দেখেছি সাইক্লোন টর্নেডো আর তুফান দেখেছি টর্নেডো এসেছে কাল বৈশাখীর মতো ঝড় শুরু হয়েছে জলোচ্ছ্বাস শুরু হয়েছে বিপদের ভূমিকম্প তৈরি হয়েছে কিন্তু ইমানের ইয়াকিন আমার আরো মজবুত হয়েছে আজও যদি আল্লাহর কোন বান্দা ইমানের পথে অটল আর মজবুত থাকতে পারে সমস্ত ঝড় তার সামনে এসে মুখ থুপড়ে পড়ে যায় সমস্ত বাধার তার সামনে খান খান হয়ে যায় যে আল্লাহর উপর ভরসা করে চলে সারা দুনিয়ার সমস্ত শক্তি তার সামনে মাথা নত করে দিতে বাধ্য হয় আল্লাহ আকরাবুল আলমিন আপনাদেরকেও তৌফিক দান করেন আমাকেও তৌফিক দান করেন আমি আপনাদের কাছে এই দোয়া চাই জীবনের অন্তিম সময় পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন হক এবং হক্কা নিয়তের পথে ইমানের পথে ইস্তেকামতের সাথে থাকতে পারি আল্লাহ পাক রব্বুল আলমী তৌফিক দান করেন